সপ্তাহ দিনব্যাপী চলা sonai বিধানসভা ভিত্তিক খেল মহারণ সমাপ্ত হল বুধবার। এদিন sonai নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে প্রত্যেক ইভেন্টের জিপি ভিত্তিক ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এরপর বিজয়ী খেলোয়াড় ও দলকে মেডেল ও পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের অতিথিরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে sonai সমষ্টি লেভেল খেল মহারণ কমিটির সভাপতি দীপু কুমার দাস জানান, সোনাইয়ে ছয় দিনব্যাপী বিধানসভা ভিত্তিক খেলা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। বিভিন্ন খেলার বিজয়ীরা জেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এছাড়া খেলাধুলার উপর আলোকপাত করে রাজ্য সরকারের প্রশংসা করে বক্তব্য রাখেন জেলা বিজেপির সহসভাপতি গোপাল কান্তি রায়, সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী, sonai মণ্ডলের সভাপতি ভজন সেন, sonai পুরসভার প্রাক্তন সদস্য আজাদ হোসেন লস্কর প্রমুখ। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন ক্রীড়াবিদ বদর উদ্দিন মজুমদার।
তেরো তারিখ আমাদের খেলা হয়েছে ছয় দিন। এইবার টু পয়েন্ট জিরো খেল মহারণে ষাটটি ইভেন্ট ছিল। আমাদের এখানে sonai এলএসিতে সাতাইশটা জিপি পার্টিসিপেট করেছে। এই সাতাইশটা জিপি থেকে আগত যারা এলএসি লেভেল পার করে ডিস্ট্রিক্ট লেভেলে পৌঁছেছেন, আমি সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং আশা রাখছি ভবিষ্যতে আপনাদের আগামী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর আপনাদের সবাইকে বলছি, আমি বিশেষ করে খেলোয়াড়দেরকে বলছি, আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি আপনাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ এনে দিয়েছেন, আপনাদের সম্মুখে রেখেছেন। খেল মহারণের মাধ্যমে আপনারা আপনাদের প্রতিভা প্রদর্শন করে আপনাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারবেন আমি মনে করি। এই সরকার গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে যে প্রতিভা মার্কায়, সেই প্রতিভাকে বের করে এনে একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করেছে। আমি আশা করি আগামী দিনে আমাদের sonai নয়, সমস্ত আসামের মধ্যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক ভালো ভালো খেলোয়াড় বের হয়ে আমাদের দেশের নাম রোশন করতে পারবে বলে আশা করি। আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সবাইকে আমার নমস্কার জানিয়ে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং খেলোয়াড়দের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ, নমস্কার, ভারত মাতা কি জয়।
নিয়ে যাওয়ার জন্য আসাম সরকারের এক অভিনব প্রচেষ্টা, যাতে গ্রামগঞ্জ প্রতিটি প্রান্তর থেকে খেলোয়াড়রা উঠে আসে। ছোট বয়সে যাতে যারা সুযোগ পায় না খেলাধুলার জন্য, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারের অভাবের জন্য, অর্থের অভাবের জন্য, বিভিন্ন সংস্থা চেষ্টা করেও বড় বড় খেলা আয়োজন করতে পারে না ছেলে মেয়েদেরকে উৎসাহ প্রদান করার জন্য, কিন্তু আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার পরেই এই কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সর্বস্তরে খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য আগামী দিনে যাতে এই প্রত্যেকটা প্রান্তর থেকে যাতে প্রত্যেকটা এলাকা থেকে যাতে খেলোয়াড় বেরিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি এই দু হাজার চোদ্দোর পর থেকে অলিম্পিকে ভারতীয় ভারতবর্ষের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা দিনে দিন ভালো হচ্ছে। আমরা দেখেছি কেন্দ্র যখন সরকার এসেছে, নরেন্দ্র মোদীজির সরকার, সেই সরকার আসার পর থেকে খেলো ইন্ডিয়ার মাধ্যমে খেলোয়াড়দের প্রোৎসাহন দেওয়ার একটা চেষ্টা হয়ে শুরু হয়েছে এবং এই খেলো ইন্ডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে খেলোয়াড়রা বেরিয়ে এসছে। আজ ভারতবর্ষের নাম বিভিন্ন খেলাধুলায় পৃথিবীর বুকে মানচিত্রের বুকে উজ্জ্বল হচ্ছে। একই অনুরূপভাবে আসাম সরকার এই খেল মহারণের মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহ দিচ্ছে, যাতে করে ওরা বিভিন্ন বড় প্রতিযোগিতায়, আসলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। এর এর একটা বাতাবরণ তৈরি করছে, একটা জায়গা তৈরি করে দিচ্ছে।
করছি। যেসব খেলোয়াড়রা আজকে প্রতিযোগিতায় জয়ী হয়েছেন, আমরা আশা করছি আগামী দিনে তাদের আরো উজ্জ্বল ভবিষ্যৎ, আগামী দিনে আরো অন্যান্য প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করবেন এবং সোনাই অঞ্চলের নাম তারা উজ্জ্বল করবেন, সঙ্গে Cachar জেলার নাম উজ্জ্বল করবে, এটা আমরা আমরা আশা রাখছি। যারা প্রতিযোগিতায় জয়ী হতে পারেননি তাদেরকেও আমরা উৎসাহিত করব, তাদেরকেও আমরা বলবো যে এই প্রতিযোগিতায় আপনারা জয়ী না হলে আগামীতে আরো অনেক প্রতিযোগিতা হবে, সেখানে আপনারা নিশ্চয়ই জয়ী হবেন। সেই প্রয়াস আপনারা চালিয়ে যাবেন এবং আপনাদের সাথে সব সময় আমাদের এই আসাম সরকার আপনাদের পাশে থাকবে। এই কথা জানানোর জন্য আজকে আমরা আপনাদের কাছে এসেছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ থেকে আপনারা শুনছেন বক্তব্য।
নিয়েছে সরকার। আমরা জানি খেলার মাধ্যমে তবে শারীরিক মানসিক দুটোই গঠন তৈরি হয়। তো এইটা শুভ পদক্ষেপ নিয়েছে আমাদের সরকার। আমি সরকারকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং এই পদক্ষেপের মাধ্যমে প্রতিভান ব্যক্তি জেলার থেকে রাজ্য, রাজ্য থেকে ন্যাশনাল পর্যায়ে পৌঁছবে, এটা আমার ধারণা। আমাদের সোনাইতে অনেক ন্যাশনাল প্লেয়ার আছেন, আমাদের এখানে এখন বসে আছেন আমাদের sonai সমাজে একজন কবাডি প্লেয়ার নজরুল ইসলাম লস্কর মহাশয়, রাজ্যিক প্রতিযোগিতায় পার্টিসিপেন্ট ছিলেন, দক্ষ প্লেয়ার ছিলেন, অনেক আছেন। আরেকজন দাদাও আছেন ন্যাশনাল লেভেলে। আমাদের এখানে সোনাইতে ন্যাশনাল রেফারিও আছে সোনাইতে। তো সোনাইতে খেলার প্রতিযোগিতা প্রচুর আছে, সেটা যেন আরো সুন্দরভাবে হয় এবং প্রস্ফুটিত হয়, সেটা আমাদের আশা আকাঙ্ক্ষা। আজকের এই যে ফুটবল প্রতিযোগিতা sonai পৌরসভার, আমি আনন্দিত যারা জয়ী হয়েছে তাদের ভবিষ্যৎ কামনা করি যে আরো সুন্দর যেন ফুটবল খেলায় আসামকে তারা সোনাইকে এবং সোনাইকে আসামের মধ্যে যেন নামটা উজ্জ্বল করে রাখতে পারে। যারা সোনাবাড়িঘাট আমাদের দাদার টিম, তারা পরাজিত হয়েছে, তারা মনোবলটা যেন ভাঙে না, তারা যেন আগামী বছর sonai মানে এলএসি বিজয়ী হয়ে রাজ্যের এলএসি রাজ্যের যেন বিজয়ী হয়, এটা আমার আশা।
এখানে অনুষ্ঠিত হচ্ছে এই প্লেগ্রাউন্ড যেটা, এই প্লেগ্রাউন্ডে আমরা একদিন খেলেছি, আমরা প্লেয়ার ছিলাম। আজকে দেখে খুব আনন্দ লাগছে এবং খুবই ভালো লাগছে। আর খেল মহারণ পরিচালনার দায়িত্বে ছিলেন যে কমিটি, এই কমিটির চেয়ারম্যান আমার ছোট ভাই দীপু কুমার দাস মহাশয় খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে এই যে খেল খেল মহারণ পুরা পরিচালনা করেছেন, তার জন্য আমি অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের এখান থেকে সরকার যে ব্যবস্থা করে দিয়েছে, গ্রাম থেকে, গ্রাম অঞ্চল থেকে একদম পিছপড়া জায়গা থেকেও প্লেয়ার উঠে আসে আজকে সর্বভারতীয় স্তরে, রাজ্যিক স্তরে এবং মানে দেশের বাইরে গিয়েও দেশের দেশের মানকে উন্নত করবে এই প্রচেষ্টা।